বাংলাদেশের হার্ড হিটারকে নিয়ে এমন মন্তব্যই করেন তার দলের মালিক। এর সাথে এবারের আসরে সাব্বিরকে আরও সুযোগ দেওয়ার পক্ষে বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসের কর্ণধার। সাম্প্রতিক সময় সংবাদ মাধ্যমে এমনটাই বলেন ঢাকার কর্ণধার আতিক ফাহাদ।
দেশি ক্রিকেটারদের মাঝে আছেন সাইফ, শামীমের তোফায়েলের মতো ব্যাটার। বিদেশিদের মাঝে আগে থেকেই ছিল হেলস, উসমান শানাকারা। এর সাথে নতুন করে যুক্ত হয়েছেন আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। সব মিলিয়ে ঢাকার ব্যাটিং লাইন আপ তারকায় ঠাসা। তবে প্রশ্ন ছিল, তারকায় ঠাসা এই দলে কি মিলবে সাব্বিরের সুযোগ? সেই প্রশ্নে এবার সহজ সোজা উত্তর ঢাকার কর্ণধারের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার সরল জবাব, সাব্বির তো থাকবেনই, বরং আরও বেশি সুযোগ পাবেন তিনি। উল্টো আরও বেশি দামে দরকার হলেও সাব্বিরকে নিতেন তারা। এবারের বিপিএল এ সি ক্যাটাগরিতে বাইশ লাখ ভিত্তিমূল্য থাকে সাব্বির রহমানের। তবে নিলামে সাব্বিরকে নিয়ে হয় কারাকারি। শেষ পর্যন্ত আটাইশ লাখ পঞ্চাশ হাজার টাকায় সাব্বিরকে পায় ঢাকা ক্যাপিটালস। যদিও এটা নয়, সাব্বিরের জন্য দরকার হলে আরও অর্থ খরচ করতেও রাজি ছিল ক্যাপিটালসরা। এমনকি সাব্বিরকে আরও বেশি সুযোগ দেওয়ার কথাও জানান ঢাকার কর্ণধার। দলে যতই তারকার মেলা থাকুক, এই মৌসুমে সাব্বিরের আরও বেশি সুযোগ পাবেন জানান তিনি। তবে শুধু সাব্বির রহমান নয়, আরও অনেক খেলোয়াড়কে সুযোগ দিতে চান ঢাকার কর্ণধার আতিক ফাহাদ। সেই তালিকায় থাকবেন এমন ক্রিকেটার যাদের নির্বাচকরা পারফরমেন্স ও নানা কারণে দলের সাথে রাখেননি। সব মিলিয়ে এ নিয়ে ঢাকার কর্ণধার আতিক ফাহাদ বলেন, সাব্বিরকে আরও বেশি দাম দিয়ে হলেও নিতে চেয়েছিলাম, তাকে আমরা আরও সুযোগ দিতে চাই। শুধু সাব্বির নয়, কিছু খেলোয়াড় যাদের প্রতি মানুষের প্রত্যাশা বেশি, কিন্তু নির্বাচকরা তাদের নিজস্ব কারণ বা পারফরমেন্সজনিত কারণে স্কোয়াডে রাখেননি, আমরা তাদেরকে সুযোগ দিতে চাই। কথার সাথে কাজেরও মিল আছে অবশ্য আতিক ফাহাদের। গত আসরেও বিপিএল এ ছিল ক্যাপিটালস, সেই দল নেয় সাব্বিরকে। এবারও নিলামের আগে সাব্বিরকে নেওয়ার ব্যাপারে কথা বলে ঢাকা। নিলামে দাম হাঁকিয়ে সাব্বিরকে দলেও নেয় তারা। গত আসরে ঢাকার হয়ে পারফর্ম করেন সাব্বির, তাই এই আসরে সাব্বিরকে আরও বেশি দেখা অবাক হবার কিছু থাকবে না। এর বাইরে ঢাকা দলে নেয় নাসির, সাব্বির, শামীমদের মতো ক্রিকেটারকে, যাদের নিয়ে বাংলাদেশের ক্রিকেটে আলাদা আশা ও আলাদা ভক্তকুল থাকলেও পারফরমেন্সের কারণে দলে থিতু হননি তারা। আর সেখানেই তাদেরকে আরও বেশি সুযোগ দিতে চান আতিক ফাহাদ। এবার দেখা যাক এই আসরে সুযোগ পেয়ে নিজেকে কিভাবে মেলে ধরতে পারেন সাব্বির আহমেদ।